আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? গত বৃহস্পতিবার রাতে কাজিনের বাসায় চলে গিয়েছিলাম, দাওয়াত ছিল। তো গিয়েই প্রথমে হচ্ছে রাতের বেলায় চা খেয়েছি, আর ডিনারে ছিল মুরগির মাংস, আর সেই সাথে ছিল আমডাল। আমডালটা খেতে খুবই মজা লেগেছে গরমের মধ্যে। এরপর রাত জেগে বোনের সঙ্গে গল্প করছিলাম আর হচ্ছে চা খাচ্ছিলাম। আর এদিকে হচ্ছে জর্দার জন্য চাল ফুটিয়ে একদিন আগে থেকেই সেদ্ধ করে রেখে দিয়েছিল। ফ্রাইড রাইস, জর্দা এগুলোর চাল আগে থেকে সেদ্ধ করে রাখলে কিন্তু খুব ভালো হয়। এর পরের দিন সকালে নাস্তায় ছিল একটা ডিম পোচ আর বুটের ডাল, সেই সাথে রুটি। আর এই তো জর্দা বানিয়ে ফেলেছে আমার বোন, আর আমাকে বলছিল উপর থেকে একটু ঘি ছিটিয়ে দিতে, সেটাই করছিলাম। আর ও হচ্ছে বাকি ডেকোরেশনটা করছিল। প্রথমে গুঁড়ো দুধ দিয়ে দিল, আর এরপরে বাদাম কুচি দিয়ে দিয়েছিল। শুধু মিষ্টির ঘাটতি ছিল, মিষ্টি দিলে একদম পারফেক্ট একটা জর্দা হতো। এমনিতেও খেতে খুব মজা হয়েছিল। আর আমি নাস্তাটা খেয়েই তাড়াতাড়ি করে সিজলিংটা বানিয়ে নিয়েছিলাম। এছাড়াও আরও অনেক কিছু বানিয়েছিল আমার বোন, পোলাও, তার সঙ্গে প্রথমে রোস্ট ছিল, আর ডিম সেদ্ধ করে এরপর ভেজে নিয়েছিল, এটার জন্য আলাদা করে কোনো কারি করেনি। আর এরপরে সেই সিজলিংটা নিয়ে নিলাম। পোলা মাংস খাওয়ার ফাঁকে ফাঁকে কোল্ড ড্রিঙ্কস খেতে ভালোই লাগে। যাই হোক, সেভেন আপ ছিল। আর এই যে চাইনিজ সবজি ছিল, এটা খুবই মজা হয়েছিল। আর ফুলকপি, মাংস সব কিছু অনেক বেশি ভালো লাগছিল খেতে। এটা কিন্তু চাইনিজ ভেজিটেবলই করেছে, বিয়েবাড়িতে যে করে সেটা কিন্তু করেনি। আর এছাড়াও গরুর মাংস ছিল, যেটা অনেক বেশি সফট হয়েছিল। এরপরে সেই প্লেটে নিয়ে নিয়েছি জর্দা, খুবই পারফেক্ট একটা জর্দা। ওই যে বললাম শুধু মিষ্টির অভাব ছিল, একটু একটু মিষ্টি দিয়ে দিলে আরও বেশি ভালো হতো। এরপর কাস্টার্ড খেয়েছি, একদম গলে যাচ্ছিল গরমে। কাস্টার্ড খেয়ে এরপরে দই খেয়েছি। দই খাওয়ার পর আবার সবার জন্য একটা করে কাপ আইসক্রিম ছিল, সেটা খেলাম। এরপর সন্ধ্যায় আরেকবার কাস্টার্ড খেয়েছি, খুব সুন্দর করে ডেকোরেশন করা, ওপর আইসক্রিম দেওয়া ছিল, ঠান্ডা করে এরপর খেয়েছি। এরপরে খেয়েছিলাম চা। আর টেবিলে কাঁচা আম দেখে লোভ সামলাতে পারলাম না, লবণ দিয়ে কাঁচা আম খেয়ে নিলাম। আর রাতে হচ্ছে ভাত খেয়েছি সবাই, দুপুরের গরুর মাংস দিয়েই। এখানে আলু নিয়ে নিয়েছি। আর মাংসগুলো এত সুন্দর সেদ্ধ হয়েছে, রাতের বেলায় তো একদম মনে হচ্ছিল গলেই যাচ্ছে মাংসটা। এরকম মাংস খেতে ভালোই লাগে, তরকারিটা একদম মাখো মাখো হয়। এছাড়াও দুপুরের সবজিটা নিয়ে নিয়েছিলাম, ভাত দিয়ে খেতেও খুব ভালো লাগছিল। এরপরে খেয়েছি আমডাল আর সবশেষে মোজো। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওর নিচে, আর এরকম ভিডিও দেখতে চাইলে পেজ ফলো করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।